আপনাদের অনেকেরই একটা টেনশনের জায়গা থাকে যে প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং এখানে আমাদের ম্যাথমেটিক্যালি কোন অঙ্কগুলো শিখতে হবে। আমি সর্বোচ্চ সব অঙ্কগুলো এখানে লিখে দিচ্ছি, একটু দেখেন। প্রথমে লিখছি ডিটারমাইন the missing amount, মানে মিসিং অ্যামাউন্ট গুলো খুঁজে বের করতে হয়। অ্যাকাউন্টিং ইকুয়েশন মানে হিসাব সমীকরণ, মানে যেটাকে বলে টেবুলার ছক, এটা আপনাদের করতে হবে, আগে পিছু আপনারা করছেন, এটা সি পার্টে আসবে দশ মার্কের জন্য। জার্নাল, লেজার, ট্রায়াল ব্যালেন্স, এখান থেকেও, এখানে জার্নাল বলতে জেনারেল জার্নাল বুঝাচ্ছি, আর লেজার বলতে বোঝাচ্ছে হলো যে খতিয়ান করছেন আপনারা যে সেই খতিয়ান, আর ট্রায়াল ব্যালেন্স মানে হচ্ছে হলো রেওয়ামিল, সেটা অ্যাজ it is আপনারা নাইন টেন ইন্টারমিডিয়েটে যেগুলো করছেন ওইগুলা। এরপর করতে হবে অ্যাডজাস্টিং জার্নাল, সমন্বয় জাবেদা, এটাও আপনারা জানেন। Reversing entries, closing entries, reversing entries মানে হচ্ছে হলো বিপরীত দাখিলা, ক্লোজিং এন্ট্রিস মানে সমাপনী দাখিলা। এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে এবং আসার সম্ভাবনা অনেক বেশি। পাঁচ নম্বর ওয়ার্কশিট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুবই সহজ একটা টপিক, কার্যপত্র, আপনারা আগে পিছে করছেন, একটু বড় কিন্তু অঙ্কটা সহজ। ছয় নাম্বার মার্চেন্ডাইজিং অপারেশন মানে হচ্ছে মানে হচ্ছে মজুত পণ্যের হিসাব রক্ষণ, এটা হলো লিফো ফিফোর যে অধ্যায়টা, last in first out, first in first out, হ্যাঁ আপনারা এইচএসসি তে করেছেন সেই অধ্যায়টা। সপ্তম অধ্যায় স্পেশাল লেজার, স্পেশাল লেজার মানে হচ্ছে হলো তো বুঝতে পারছেন যে বিশেষ জাবেদা। এখন বিশেষ জাবেদার কোনগুলো? বিশেষ জাবেদার হচ্ছে হলো cash receipt journal, cash payment journal, মানে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, এছাড়াও পারচেজ জার্নাল, সেলস জার্নাল, এগুলো একটু শিখতে হবে। আট নাম্বার ক্যাশ কন্ট্রোল, মানে এখানে এই অধ্যায়টা মূলত ব্যাংক সমন্বয় বিবরণী, মানে ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্টের উপরে, এবং এটা মার্কেটিং ডিপার্টমেন্টে নাই, অষ্টম অধ্যায়টা মার্কেটিং ডিপার্টমেন্টে নাই। এছাড়া সব ডিপার্টমেন্টে তোমার অ্যাকাউন্টিং বলো, ফাইন্যান্স বলো, তারপর হচ্ছে তোমরা যারা ম্যানেজমেন্টে আছো সবার জন্য আছে, আর ডিগ্রিতে জন্য তো আছেই, ঠিক আছে। শুধু তোমাদের ভিতরে যারা B.B.A মার্কেটিং ডিপার্টমেন্টে যারা রয়েছো তাদের জন্য এটা নাই, কেমন। এরপর আছে হচ্ছে হলো আট নয় নাম্বার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, আর্থিক বিবরণী। তোমাদের এই অনার্সে আর্থিক বিবরণী করা কিন্তু বাধ্যতামূলক না, বাট তোমাদের আর্থিক বিবরণী এখানেও কিন্তু প্রতি বছর আসে সি পার্টে দশ মার্কের জন্য, এবারও কিন্তু আসবে। আর দশ নাম্বার সর্বশেষ হচ্ছে হলো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, মানে আর্থিক বিবরণী বিশ্লেষণ, মানে ওই যে তোমরা চলতি অনুপাত, তরল অনুপাত যে অঙ্কগুলো করছো সেই অঙ্কগুলোই জাস্ট এখানে শিখতে হবে। এই দশটা টপিক থেকে তোমাদের এই প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং এর উপরে ম্যাথমেটিক্যালি যত প্রশ্ন আসে সব এই দশটা টপিকের বাইরে কোনো প্রশ্ন আসবে না, এই দশটা টপিক থেকে প্রশ্ন আসবে। অলরাইট, তোমরা এটা একটু খাতায় নোট করে নাও। এবার আমি বেসিক টপিক গুলায় যাবো।